আপনার ছেলে
জি,
ও কিভাবে মারা গেছে?
আপনার 10 নম্বর এই ইয়েতে গেছে,
হ্যাঁ
10 নম্বর আপনার আন্দোলনে গেছিল, আপনার ছাত্র আন্দোলন। আমার ছেলে লেখাপড়া করে আপনার বঙ্গবন্ধু ইয়েতে কলেজে।
হ্যাঁ, হুম,
সে আপনার ইয়েতে গেছে, আন্দোলনে গেছে, যাওয়ার পরে 10 নম্বর ফুল চক্কর ওইখানে যাওয়ার পরে সে পুলিশের গুলিতে মারা গেছে। তবে পুলিশের গুলিতে তা তো আমি সঠিক দেখিনি, বলতে পারবো না।
পুলিশের গুলিতে।
গুলিতে মারা গেছে, পিঠের এখানে গুলিটা লাগছে, আপনার কলিজার মধ্যে লাগছে, আর সে ওখানেই মারা গেছে। তারপর তার বন্ধুরা আপনার ওই সরোয়ার্দী আপনার হাসপাতালের নিচে নেওয়ার পরে ওইখান থেকে আপনার মারা গেছে। ওইখান থেকে তারপর রাত্রে 10টার দিকে নিয়ে এসে তারপরে এখানে আমরা ওই কালসি কবরস্থান ওইখানে আপনার তার জানার দাফন সম্পূর্ণ করি আর কি। আমার ছেলের বয়স ছিল এই নভেম্বরে আপনার 25 বছর পূর্ণ হবে।
হুম। ছেলে পড়াশোনা কতটুকু করছিল?
পড়াশোনা আপনার বঙ্গবন্ধুতে আপনার ডিগ্রি এবার আপনার পরীক্ষার্থী ছিল আর কি, আপনার 21 বাইশে পরীক্ষার্থী ছিল আর কি।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটা মাত্র ছেলে, একটাই ছেলে আর দুটো মেয়ে।
একটাই ছেলে? একটা ছেলের এইভাবে হারাইছেন?
জি, কি করব, আমি তো যাই আছি, কিন্তু তার মা তো আপনার পাগল হচ্ছে, পাগল হয়ে গেছে।
কি ইচ্ছা ছিল ছেলেরা কি বানাবেন?
ছেলেকে তো আমার তো ইচ্ছে ছিল সে পড়ালেখা কমপ্লিট করবে, সে একটা ভালো একটা চাকরি করবে, এইটাই আমার ইয়ে ছিল। এমনি তো আপনার চাকরি পাইছিল, ঢাকার বাইরে চাকরি পাইছিল, সেখানে আমি ওকে চাকরি দেইনি, চাকরিতে যাইতে দেইনি। আমার ছেলে একটা মাত্র ছেলে, আমি পড়ালেখা করাবো, আমার পাশে থাকবে। আপনার পড়ালেখা কমপ্লিট করার পরে আমি ওকে আমার আশেপাশে ঢাকার ভিতরে একটা চাকরি দেবো, যাতে সে আমার কাছে থাকে। কিন্তু আল্লাহ তো আমার সে আশা পূরণ করেনি।
ঢাকার বাইরেই যাইতে দেন নাই, আর এখন কোথায় চলে গেছে?
এখন কি করবো, না ফেরার পথে চলে গেছে, আর ধরে রাখতে তো পারলাম না।
তা ওদের জীবনের বিনিময়ে কিছু কি পাওয়া গেছে? দেশ কি কোনো চেঞ্জ?
তো তখন আপনার এই ইয়েতে ওই 6 নম্বর থেকে আপনার কাউন্সিলর বাপ্পি মিয়া তখন আমাকে ওই শেখ হাসিনার কাছে নিয়ে যায় আর কি। এখন সেখানে যাওয়ার পরে উনি আপনার দিয়ে দিয়ে টাকা দিয়ে দেওয়ার কথা ছিল, আপনার টাকা দিছে আর কি, 10 লাখ টাকা দিছে। ওইটা বলছে যে আপনার 5 বছর মেয়াদি একটা ইন্স্যুরেন্স করে দিছিল আর কি।
ও, নগদ টাকা দেয় নাই?
নগদ আপনার 50,000 টাকা দিছিল।
নগদ মাত্র 50,000 টাকা দিচ্ছে।
জি।
আর 10,000 টাকা দিতে চাইছিল মানে?
না, 10 লাখ টাকা দেওয়ার কথা ছিল আপনার ইয়েতে, ওইটা বলছে যে আপনার যদিও টাকা উঠেতে পারি তাহলে 3 বছর পর আর কি। এমনি সরকারি আপনার ইয়েতে আপনার 3 মাস পর পর এটার যেটা লাভ আসে ওইটা দিবি বলছিল।
ছেলের মায়ের কি অবস্থা?
ছেলের মায়ের অবস্থা তো খুবই খারাপ। ছেলের মা তো আপনার চলাফেরা করতে পারে না, খুবই অসুস্থ হয়ে গেছে।
একটাই মাত্র ছেলে ছিল আপনার?
জি। আমি আমার বাড়িতে আপনার বাড়িঘর ঠিক করতেছিলাম, ছেলে তো বয়স হয়ে গেছে, ছেলেকে আপনার বিয়ে শাদী দিতে হবে। আমার আশা সব ধূলিসাৎ হয়ে গেল।
ছেলেটা নিয়ে কি ভাবতেন, কি স্বপ্ন ছিল?
ছেলেকে নিয়ে স্বপ্ন ছিল সে ছেলে চাকরি করবে, যাই চাকরি চাকরি করুক, আমার আশেপাশে থাকবে। আমি কখনো লেখাপড়া করাইছি, কখনো তাকে কোনো চাকরি করতে দেইনি, আমার পাশে রাখছি। যে আমি দোকানদারি করতাম, সে আমার পাশে থাকতো আর আমাকে একটু হেল্প করতো।
এই দোকানেও মাঝে মাঝে হেল্প করতো।
জি।
হ্যাঁ, আমরাও তো দেখতাম না দাঁড়াই।
আপনারাও দেখছেন?
হুম। ওখানে ওনার সাথে উনি যখন ঘুমাইতে যাইতো, এই ছেলে দাঁড়াইতো।
আমার ছেলে লেখাপড়া করার হিসেবে কোনো তার মনে কোনো অহংকার ছিল না। সে আপনার আমার ভ্যান গাড়িতে আপনার ভ্যান টাইনা সে আপনার মাল বিক্রি করতো। তার ভিতরে যে পড়ালেখা, সে যে একটা গ্রাজুয়েট ছাত্র, তার এইটা তো কখনো সে মনে করতো না। আর এলাকার মধ্যে যারাই ছিল, ও
সে কি পাশ করছিল?
আপনার ইন্টার পাস করছে।
ইন্টারমিডিয়েট পাশ করেও সে ভ্যান ট্যান এরকম টানতো।
হ্যাঁ, ব্যান্ডের
হ্যাঁ, 2টার পর থেকে দোকানদারি করছে, কথা বলছেন। এই তারপরে ও গেছে গা বাসায়, ও নিয়ে ও কালকে রোডে গিয়ে এসে গা দোকানদারি করছে, বাসের সহযোগিতা করছে।
সবসময় বিকালবেলা পাশে দোকানদারি করতো।
অনেক নর্মবদ্ধ আছে এই এলাকা, কেউ কইতে পারতো না এই ছেলের কথা বলে। কেউ একটু জর্গাজাটি করুন, কোর সাথে ইয়ে করুন, ছোট বাচ্চা লইয়া সুন্দর হেলছে। 2টার পর থেকে এই ছেলেরা এই জায়গাটার মধ্যে কি একটা আনন্দ করতো। এই ছেলে জন্যই মনে হয় যে কেউ ভাবতে পারেন কোনো রাজনীতি না, কিছু না,
এই ছেলেটা অনেকদিন ধরে মনে করেন যে আমরা 20 বছর ধরে কোনো কিছু বলে ঢুকাইতো না, কোনো মতো ভদ্র ছিল।
অনেক ভদ্র আছেন ছেলে।
তাহলে কোন সময় পাইলেন যে গুলি লাগছে?
গুলি লাগছে শুক্রবার
যে আপনার সে আপনার ইয়াতে আমি তো তাকে দোকানে পাঠাই দেওয়ার পরে আমি একটু ঘুমাইছিলাম। তখন আমার ওর আম্মু বলছে চারিদিকে তো গ্যাঞ্জাম হইতেছে, তুমি যাই আমার ছেলের বাসায় পাঠাই দাও। তখন আমি 7টার দিকে বাসা থেকে উঠে গেছি, তাড়াতাড়ি গেছি, যাই দেখে যে ছেলে আমার দোকানে নাই। তখন আমার দোকানের কর্মচারী ছিল, এই তো উনি ছিল, ওনাকে জিজ্ঞেস করলাম যে সে কখন গেছে, বললো যে 5:30টার পরে গেছে।
সন্ধ্যা?
জি, 5:30টার পরে গেছে। যাওয়ার পরে আমি তো ছেলেকে খুঁজতেছি, খুঁজতে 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 পরে 8টার সময় আমি ইয়ে পাইলাম, নিউজ পাইলাম যে ছেলে মারা গেছে, আপনার 10 নম্বরে ইয়েতে এই আন্দোলনে গেছে, ওখানে মারা গেছে, ওখানে মারা গেছে। তখন তো আমি আমার আর চোখ মুখে কোনো ইয়ে দেখি না, আমি তখন একটা বোবার মতো হয়ে গেছি। তখন 8টার দিকে খবর পাইলাম যে সে সরোয়াদি আছে, সরোয়াদি তার লাশ নিয়ে আসবো। তখন আমি ওইখানে অজ্ঞান হয়ে যাই। আমাকে এখানে আপনার ওই খোকন ভাই এবং আরেকজন ছিল মুন্না ভাই, এই তার নাম কি জানি, সাইদুল ভাই, ওরা আমাকে যাই 12 নম্বর থেকে আমাকে রিক্সা করে উড়াই নিয়ে আসছে। উড়ে নেওয়া আসার পরে 10টা যখন বাজে তখন আপনার এখানে লাশ নিয়ে আসে।
এমনি এই লাশ দাফন টাফন করতে পুলিশের কাছে এটা রিপোর্ট করতে পারছিলেন যে আমার ছেলে,
হ্যাঁ,
না, তখন তো
সার্টিফিকেট পাইছিলেন যে আমার ছেলে যে মারা গেল
আমার ছেলে মারা গেছে এমনি আপনার ওই ইয়ে থেকে আপনার ডেথ সার্টিফিকেট দিছে আর কি।
দিছে?
জি,
আর থানায় আপনারা কিছু যোগাযোগ করেন?
থানায় যাওয়ার মতো তখন কোনো ইয়ে ছিল না। তখন ছেলেকে নিয়ে আপনার ওই কবর দিছি আপনার, তখন রাত্রে 1টা বাজে গেছে। আর আমরা চারিদিকে কোনো দিকে কোনো ইয়ে মানে ইয়া পাই যাওয়া আসার কোনো সময় পাইনি।
এই ছেলেদের জন্য কোনো পরিবর্তন কি হয়েছে? আজকে কাঁচা বাজার করতে আসলাম, আমার কাছে মনে হলো দামটা আমি একটু কম। এখানে দেখলাম যে আগে যে সবজি দাম কেমন একটু বলেন তো আজকে।
হ্যাঁ, এখন বর্তমানে আপনার দাম অনেক মাল কম, দাম কমে আছে। আগে যে আপনার ভেন্ডি, পটল, তারপরে করলা, এগুলোর দাম চড়া ছিল, এখন তো তার অনেক অনেক দাম কম আছে।
80 টাকা কিলো, এখন 30 টাকা।
এই যে চাঁদাবাজি কমছে না?
জি,
হ্যাঁ, এখন বর্তমানে আপনার কোনো চাঁদাবাজি নেই। এখন আপনার কেউ চাঁদার জন্য আসেও না, কেউ চাঁদা আপনার নেয়ও না।
নেওয়া না
আগে আগে এই যে ভ্যান নিয়ে যে দাঁড়ায় আছেন রাস্তায়, কয় টাকা দিতে হইতো?
আগে তো ভ্যানের মধ্যে আপনার এখানে দাঁড়াইলে এখানে টাকা দিতে হইতো আপনার 70-80 টাকা, তারপরে কালশিট ওইখানে দাঁড়াইলে 100-150 টাকার ওখানে লয়ে যেত। এখন আপনার বর্তমানে আপনার ওই সব কোনো কিছু নাই, কেউ এখন আসেও না, কেউ আপনার ওই যে চাঁদার কথা জিজ্ঞাও না।
আর আমরাও দিই না।
আবার ওই যে ট্রাক নিয়ে সকালবেলা যখন সবজি ঢোকে, ট্রাক নিয়েও চাঁদা টাকাটা টুকা দিতে হইতো
না, ওখানে এখন বর্তমানে কোনো চাঁদাবাজি নেই।
কারণ বাজার থেকে আনতে।
জি, কারণ যাই ওইখানে আগেও আপনার যে লাইনে টাকা নিত, তারপরে এদিকে সেদিকে মনে হয় 50-100 টাকা নিত। এখন বর্তমানে কেউ কেউ কোনো টাকা পয়সা চায় না এবং আমরা কেউ কোনো টাকা পয়সা দিই না।
এই সবজি যারা ধরেন যে উৎপাদন করে, এরাও বলছে আইসা যে ট্রাকে যে চান্দাবাজিটা হয় রাস্তায় রাস্তায়, সেই জায়গাও এখন হচ্ছে না। তো ওইটারও একটা প্রভাব পড়ছে, মানে দাম কমলে কেমনে? এখন তো দাম কমার কথা না। হ্যাঁ,
এখন আপনার বর্তমানে দাম বাজার ভালোই আছে। এখন তো মনে করেন আগের মতো চাঁদাবাজি নাই, ইয়া নাই।
আগে তেমন একটু শান্তি।
মাল মনে করেন আগে গাছে ট্রাক যেখান থেকে উৎপাদন হতো ওইখানে চাঁদা দেওয়া লাগতো, তারপরে ট্রাক নিয়ে আসতে ট্রাকের মধ্যে চাঁদা দিত, তারপরে কারণ বাজার আসলে এখানে চাঁদা দেওয়া লাগতো, তারপর গাড়ি কারণ বাজার বাইরে তো ওইখানে চাঁদা দেওয়া লাগতো। কিন্তু এখন তো বর্তমানে আপনার কোনো জায়গায় কোনো চাঁদা নেই।
এইখানে যদি চাঁদা নিতে আসে কি করবেন?
এখানে আমাদের ছাত্র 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 আমার ছেলের মতো বয়সী ছাত্ররা আসছে, তারা জিজ্ঞেস করছে আঙ্কেল এখানে কোনো চাঁদা নেয় নাকি? আমরা বললাম যে না, চাঁদা নেয় না। আর ওরা বললো যে যদি এখানে কোনো চাঁদার জন্য আসে তাহলে আপনারা এখানে দোকানদার আছেন অনেকে, আপনারা সাথে ধরবেন, আমাদেরকে কল করবেন যে আপনি আমরা আসবো আল্লাহর মতে, আমরা আপনাদের কাছে সবসময় আসবো, সবসময় আপনাদেরকে দেখে রাখবো।
তো এটা শুনে কি একটু ভালো লাগে বাংলাদেশকে একটু?
অনেক ভালো লাগলো। আমার এক সন্তান শহীদ হয়েছে, আমি মনে করি শহীদের বিনিময়ে আমরা নতুন একটা দেশ পাইছি। আমাদের এখন বর্তমানে আমার ছেলে গেছে তাতে আমার দুঃখ নাই, কিন্তু আমরা এখন বর্তমানে যারা আছি এখন বর্তমানে আমরা খুবই ভালো আছি আল্লাহর মতে। আল্লাহ যেন এইভাবে আমাদেরকে রাখে, আমরা এইটাই চাই।
ছাত্ররা জীবন দিয়া দেশটারে স্বাধীন করছে, আল্লাহ তারা বাঁচাক।
ছাত্ররা অনেক অনেক পরিশ্রম করে। এই যে যখন কারণবাজার থেকে আসতে চাই তখন দেখি রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়িয়ে দিয়ে ছাত্ররা আপনার ট্রাফিকের কাজ করে, ছাত্ররা আপনার গাড়ি সিরিয়ালে দিয়ে সিরিয়ালে দাঁড়া, সিরিয়ালে দেয়, সিরিয়ালে গাড়ি আপনার ইয়ে করে, মেনটেন্স করে। এইটাই তো অনেক আনন্দ। আমার ছেলে থাকলেও তো আমার ছেলে এইটাই করতো, যা অন্য অন্য ছাত্ররা করতেছে তা তো আমার ছেলেও করতো। আমার তো দেখে তখন তো আরো বেশি আনন্দ লাগতো। কিন্তু আমার তো এখন এইটা দেখলে আমার অনেক খারাপ লাগে যে আমার ছেলে নাই, মানুষের যে এই ছেলেরা এইসব কাজ করতেছে, আমার ছেলে থাকলে আমার ছেলে তো কাজ করতো, আমার তো আনন্দ লাগতো। আনন্দ আনন্দ এখন তো আমি আনন্দ রাখবো কই? আমার তো এখন আনন্দ রাখার মতো জায়গা নাই।
কত মার বুক খালি হইছে আল্লাহ। এই ছাত্ররা আল্লাহ তারা বাঁচাক, তারার কারণে এতটুকু অহন করে কাটা। অহন যেন গাঞ্জুটি হিরিঞ্চি আছে না, একটা উসিলে পাইছে কিছু নিয়ে খাইতে পারে। ছাত্ররা কোনদিন আইব, কোনদিন আইব না দুইটি হার লাগিয়া।
কিভাবে এদিন টেকার লাগে আসিয়া তাও লইয়ে আইছে, লাঠি লইয়ে আইছে, টাকা দিয়ে দিতে।
এরা শরীরে রক্ত দিয়া জীবন দিয়া এরা রাস্তার নিজে লাইনে আজকে এতটুকু করছে। তারার কাছে দোয়া করি আল্লাহ তারারে হেদায়েত করুক, আল্লাহ তারারে বাঁচাক।
ছাত্রগো মায়া আছে, এবং যারা নেশা পানি খায় তাগো মায়া নাই।
কেমন মা তারারে জন্ম দিছে।
দিয়ে গেছে, যদি কোনো সময় কেউ টাকা চাঁদাবাজি করতে আসে আমাদেরকে ফোন দিবেন।
এটা তো গাঞ্জুটিরা করে, ও দুইটা আনি নিতাম পারি হাইতাম পারি।
নাই, ওরা মারি হইলো নিয়ে যায়।
কালচির কি করছে, আমি দোকান লয়ে যাওয়ার পরে আমার কি করছে, টাকা দিতে, আমি টাকা দিব না, টাকা দিব না।
আমি দোয়া করি ছাত্ররা ভালো থাক, আল্লাহ নতুন জীবন দিছে।
এটা করার পরে কি করছে, কি করছে, দাও লয়ে এসে লাঠি লয়ে হাফ দাবারের শুরু লেগেছে। বাড়ির সোজা কি করছি আমরা গাড়ি লয়ে এসে করছি। আবার প্রথম পরে আবার যাওয়ার পরে আবার লাঠি লয়ে এই দাও লয়ে এসে আবার কোথায় চাঁদা না দিলি। তারপরে এখন চাঁদা বন্ধ হয়েছে, আমরা অনেক খুশি হয়েছি। ধন্যবাদ ছাত্রকে, ধন্যবাদ ওকে, ছাত্রকে জন্য আগামীকাল ভবিষ্যতে আমরা অনেক সেলত করি ছাত্রকে।
আর বয়স কত দিব?
আমরা
12-13 বছরের পোলাপান রং বাজ।
হুম
এটা না আবার ওপেন বইয়ে গাঞ্জা খাইতেছে, দুইটা পাইলে নিয়ে হাইব।
হুম হুম।
ইটানে হাতের নিজে লাডি বেন্দা দাও কাশি। আর ইটানে কেমন মা জন্ম দিছে, কোনো ইয়ে নাই, শিক্ষা নাই।
ওরা তো ইনকামই করে।
আপনার ছেলের নাম কি ছিল?
মমিনুল ইসলাম হৃদয়।
ইয়ে কি আপনার কি বাংলাদেশি নাকি?
হ্যাঁ, আমি বাংলাদেশি। আমার আমার জন্মস্থান হলো নোয়াখালী লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা, না এই জায়গা আবার ওই যে ইসের অনেক মানুষ আছে।
হ্যাঁ আছে, ঠিক আছে। আমার বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট।
আপনারা বাংলাদেশি? আচ্ছা আচ্ছা
আমার ছেলের জন্ম আপনার ঢাকা,
আচ্ছা।
অনেক খাদরের বাকি আছে, কত শতানি কাছে।
হৃদয় না ওর নাম?
হ্যাঁ
আপনাদের দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী?
নোয়াখালী লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট।
আমাদের চোখে লাগে এখন
আচ্ছা।
সারাটা দিন শয়তানি, আমার সারাটা শয়তানি করছে না।
দুইটার পর থেকে আমার অনেক খারাপ লাগে।
আইনে কাছে
এই সময় ছেলেরা এখানে এমন করতো, এই গাড়ি মাল লইয়া টানাটানি করতো, পানি দিত, এটা করতো এটা করতো।
ঈদের মধ্যে বাইক গেছে, ঈদের মধ্যে বাইক গেছে।
দেখলে
হেড দ্বারা আইলে একটা লোক ফিরে দিত না, কথা বুঝছেন? কম হইলেও জিনিসটা কত নিয়ে যান নিয়ে যান, দেন 5টা 10টা কম দেন, এমন করতো।
পারি না, বাপ মা কেমনে বলবো বলেন, আমরা তো বলতে পারি না।
আল্লাহ তাদের হয়ে গেল হঠাৎ করে।
আমার সাথে বড় আমার বাইক কিনে আল্লাহ
এখন এই যে এই ছেলে এইভাবে শহীদ হয়েছে, মানে এই শহীদ হওয়ার বিনিময়ে কি আপনারা কিছু পাইছেন মনে হয় এখন?
আমরা অনেক কিছু পাইছি। আমরা ছাত্রদের কাছে, আমার এক ছেলে গেছে, আমার এক ছেলে যাওয়ার পর কিন্তু আমরা ছাত্রদের কাছে যা পাইছি, যা সুন্দর কথা পাইছি। আমার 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 ছেলে শহীদ হয়েছে, কিন্তু অন্য অন্য ছেলেরা এসে আমাকে আমাকে আব্বা করে ডাকবে যে আপনার ছেলে নাই, আপনাকে বাপ ডাকার কেউ নাই, আমরা আপনাকে বাপ ডাকতাম, আপনি আমাদের বাবার বাবার মতো।
ঘুরে গেছে অনেক। আমরা আপনি চিনি,
আমার ছেলের বন্ধুরা এসে আমাকে দোকানে এসে বাবা করে ডাকবে। আমার ছেলের যে ইয়েতে যে কষ্টটা আমি ওদেরকে দেখলে আমি ওইসব কষ্ট ভুলে যাই, মনে মনে থাকে না।
কষ্ট মন করি না।
মানুষ মাত্রই মরণশীল, মানুষ তো আসছে আবার চলে যাবে। কিন্তু এই যাওয়া, এই কেমন যাওয়া?
স্যার, নিজেরা মানুষের হাতে মরা আর অসুখ বসুখ মরা, এটা খুব কঠিন, বুঝছেন?
তোমরা বাজান যতটুকু করতেছ বাংলাদেশের লেগিয়া আল্লাহর কাছে দোয়া করি আমরা মাথা যতলা সুরতলা হায়ের দোক তোমরা এই টাকার লাগে না, পয়সা লাগে না, আজকে বাংলাদেশের শান্তির
মানুষের মারা মেনে নেওয়া যায় না, কিন্তু অসুখ বসুখটা মানা যায়।
দেশ স্বাধীন লেখা
লেগিয়া তোমরা কতটুকু করতেছ জান দিয়া, প্রাণ দিয়া, শরীরের রক্ত দিয়া, সহজে তোমরা হাত থেকে এই জিনিসটা ছাড়ো না।
শুলে রক্ত ঢেলে দিয়েছে, বুকের রক্ত ঢেলে দিয়েছে।
আমার আওয়ামী লীগের কাম নাই, বিএনপির কাম নাই, তোমরা হাতে যতটুকু রাখতেছো এটি তোমরা ধন্যবাদ, আল্লাহ তোমরা বাঁচাক।
আমরা দোয়া করি বাবা তোমরা সুখে থাকো, আমগো সুখে রাখো।
আর জিনিসের দর একটু কমাইবা, যেমন আমরা গরিবে একটু খাইয়া বাঁচতাম পারি, এই ওই আমরা শান্তি, আমরা তো কর্ম করে খাওয়ান লাগবো।
আমরা গরিব মানুষ, কাজ করে খাই, বাসা বাড়িতে কাজ করে খাই, বুঝছেন? আমরা বাসা বাড়িতে কাজ করি।
আর যেটা করে না এক করে নাহান্দা পোলাপান গিরন গাঞ্জাহা ওই আয়াসেরা একটু তুফাল পাল দেহা, এই মার দর ভালা মানুষ কোনো দিন আইব না এমন করতে, কথা বুঝছে?
আল্লাহ
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ আপনার।
বাংলাদেশ, এই বাংলাদেশ আপনাদের এই যে এই হৃদয়দের মাধ্যমে বাংলাদেশ নতুন হবে, নতুন কিছু একটা আশা নিয়েই তো এরা করতেছে।
সোনার বাংলাদেশ
সো এই বাংলাদেশ চেঞ্জ হবে, আপনারা লেগে থাকেন, ঠিক আছে? অনেক ধন্যবাদ সবাইকে।
তোমরার হাত থেকে কোনো সময় এই যে ছাড়বা না, তোমরার কারণে এতটুকু হয়েছে, হাতও যতটুকু রাখতে পারো।
হ্যাঁ হুম
দেখি আপনি বুঝলে আমরা বাঁচতে পারি কিনা।
কেউ বালা না, কেউ বালা, আওয়ামী লীগও বালা না, বিএনপি বালা না, এরা উচিল্লা দেশটার আরো হই হই করে লেব।
দিন আনি দিন খাই।
তোমরা হাতও যত কান রাখতে পারো এতটুকু শান্তি থাকবো।
হুম ঠিক আছে, ধন্যবাদ।
আমরা চাই যে ছাত্ররা যেরকম রক্ত দেয়, জীবনটারে ই করে বাঁচাইছে।
আমাকে আমির লাগবো না, বিএনপি লাগবো
হ্যাঁ, এবং কোনো মহিলা চাই না, কোনো মহিলা চাই না।
বলের কথা বলা লাগবো না, যেন আমরা চাই ছাত্ররা সুন্দর ভবিষ্যৎ চাই, এটাই আমরা চাই।
ছাত্ররা জীবন দেয় দুনিয়ার টাকা কি করছে,
আমরা চাই যে সুন্দর দেশ চাই আমরা।
কালকে কালশি রোডে গেছিলাম, অনেকটা ছাত্রের কই বলে রে আমার মনে কইতাছে তোর সাথে আমি ডিউটি করতাম।
সুন্দর ভবিষ্যৎ চাই। আর ছাত্রের কারণে আমার একটা ছেলে বাইসে গেছে, মরতে মরতে
আমার এই ছেলে আন্দাদা ধরলো, আন্টি আপনি কি কোন? আন্টি আমার মনে কইতাছে তোর সাথে ডিউটি করতাম। এই রাস্তার মিজে পানি লইয়া ঘাইমিয়া কি ঘুর পাচ্ছে, একটু পানি হইতো, আমি আবার ঠান্ডা পানি নিয়ে রাস্তাতে এই বাসাতে নিয়ে হাওয়াই আইছি। কেমন জানি হেরা রূপে একটা দোয়া লাগে, কি কমু কিছু কোয়ার নাই। এরা কেমন মা জন্ম দিছে, আল্লাহ তারার বাসাক।
যেভাবে আছে এইভাবে চলবে।
অনেকটা 10 মিনিট হেরার কাছে দাঁড়াই দিছি দেখবার লাগিয়া। আজকে হেরা কি লাভে, হেরা কি লাখ লাখ টাকা পাইছে, পয়সা পাইছে, আজকে দর্শকের লাগিয়া একটু হেরা জান দিয়া, প্রাণ দিয়া, শরীরের রক্ত দিয়া, জীবন দিয়া হেরা দেশটারে রক্ষা করতেছে।
কত মা
এটি হেরা ধন্যবাদ।
ঠিক আছে, এদের জন্যই দোয়া করেন।
সবার বাবা মা জানে আমার ছেলে চাকরি করতে।
দোয়া করো মানে কি কো, মুখের দোয়া না, অন্তরের একটা দোয়া আছে, বুঝছো? অন্তরের দোয়া সবচেয়ে বড় দোয়া।
ঠিক আছে,
ওখানে আমরা আমাকে কি আল্লাহ অনেক হয়
ওর তো ইয়ে নিয়ে গেছে বোধহয় না, ওই যে কলেজ থেকে ওদের একটা তালিকা আমরা করতেছিলাম, সেটা তো তালিকা নিয়ে গেছে নাকি? মানে প্রধানমন্ত্রী মানে শেখ হাসিনা যখন ছিল তখন না, মানে এরপরে আরেকটা তালিকা করার।
তারপরে আরেকটা তালিকা বলছে তো করবে করবে করবে, কিন্তু এখনো তো আপনার এই তালিকা আমাদের।
ভাই আপনি আপনার নাম্বার আমাকে একটু লিখে দেন,
মোবাইল নাম্বার দিয়ে দাও।
আপনার ছেলের নাম, নাম্বার, সব কিছু একটু লিখে আমার একটা কাগজে লিখে দিয়েন।
এই বিকালে লেগেঞ্জিটা পরে থাক।
এই গেঞ্জিটার দিকে বেশি খবর, সব সময় এই গেঞ্জিটার দিকে খবর।
দুইটার পরে ওই আমরা চার দোকান আর থাকতো তো, ওরা ডেকে ডেকে নিয়ে কইতাম হৃদয় একটু বউ আমি একটু বাসাতে বয়ে বয়ে মোবাইল টিপতো, ওই ছোট ছোট বাচ্চাদের সাথে বল খেলতো। ছেলেটা অন্য দল এমন কেউ কইতে পারবো না এই ছেলেরা মারামারি দৌড়াদৌড়ি কেউ সাথে এই মহল্লার কেউ এই কথা কইতে পারবো না। অনেক ভালো আছে। একটা জিনিস যদি কইছে কিরে এইটা কত, যা এত টাকা দিব না, আরে নিয়ে যান নেন, জোর করে জিনিসটা দিয়েছে। এরা এত ভালো আছে, ভালা দিক আল্লাহ তারে কি করলো,
ওইও না আর বাপেও না, সবসময় হাসি,
হাসি দিয়া হয়।
মুখটা বড় হাসি থাকতো, কোনো সময় কালা মুখ
ও মানে ওর কোন জায়গাটায় মারা গেছিল এবং হচ্ছে যে কোন দিনে, এইটা একটু লিখে দিয়েন।
এদিন কি বার আছে?
শুক্রবার হৃদয় যাওয়ার সময় আমি হৃদয়ের ধরছিলাম।
শুক্রবার নামাজের পর
শুক্রবার দিন তো ওই দিন অনেক মারামারি হয়েছে, অনেক কি হয়েছে, পরে ওই ছেলেটা
জুম্মার আজানের পরে পরে নামাজ পড়ে গেছে স্যার, নামাজ পড়ে তার বাদে 5টা বাজে খায়া খুঁয়ে একবারে 5টা বাজে দোকান লইয়া বেরিয়েছে।
নামাজের বিছনাটা হাতে আছে।
যাই নামাজটা হাতে এসে
আমরা 7টা বাজে সঠিক খবর, আমি তো তোর দা ও হৃদয় মরে গেছে গা, কে কো হৃদয় মরে গেছে।
বিশ্বাস যায় না, আমরা বিশ্বাস যাই না, মাইসের ধমকি দিচ্ছি।
হৃদয় যাওয়ার সময় হৃদয়ে আমরা ধরছিলাম, আমি চাই না হৃদয় একটু যায় না,
আর লাশ আসে পরে মহল্লার মানুষ পাগল হয়ে গেছে গা।
আমার দুইটা ছেলে আমার চাকরি
এই অবস্থা দিকিয়া মহল্লার মানুষ সোনার সান যেমন ফুলাটা হইয়া দিছে, এত বড় ফুলা
মহল্লার মানুষ সব ভাঙিয়ে পড়ছে।
আর মায়ের দেখলে বলবেন একদম সরল সোজা, বুঝছেন, অনেক সরল সোজা, কোনো কথা কইতে পারে না।
সোনার সান, এটা কোনো গ্যাঞ্জামের লোক না।
আমরা তো দুইটা কথা
এই জায়গায় তো এই 10 নম্বরে তো অনেক খারাপ অবস্থা হয়েছিল, আরো লোক ছেলেরা কি এখানে ইয়ে হয়েছিল?
না,
জানি তোমার
মানে
এখানটা কেউ আসে না, এই দিক দিয়ে আসে না।
কেমন লাগে,
এবার তো পেলিনের কত ছবি কত ভিডিও করলো, পেলিন আয়া সেটা কত ভিডিও করলো, পরে কার কোদাল এসে জলদি জলদি কাশি নিয়ে মারি দিয়েছে।
খারাপ কথা কইছে আপনারা দেখলে
লিখছেন? আপনার ফোন নাম্বারটা দিচ্ছেন?
আমার ছেলের আমার নাম্বার
না, আপনার আপনার। আর ওর তো ন্যাশনাল আইডি ছিল,
হ্যাঁ
ন্যাশনাল আইডি থাকলে ওর ইয়েটা আমাকে একটু দিয়ে দিয়েন।
নাহলে ফটোকপি করে দিয়ে দেন,
আমার তো আপনার ইয়েও আছে, হ্যাঁ আইডি কার্ডও আছে, তারপরে আপনার আমার আইডি, আমার স্ত্রীর আইডি, তারপরে আপনার ওই যে হ্যাঁ আপনি
আচ্ছা, ওইটা আমাকে একটু দিয়ে দিয়েন। ঠিক আছে, এটা একটু ধরেন, লিখছেন যে এটা একটু ক্যামেরার সামনে ধরেন,
নাম্বারটা ধরেন
এমনি এমনি ধরে।
আর বাকিটা আমি পৌঁছাই দিব।
এমনি না।
শুক্রবার আর শনিবারই তো বেশি মারামারি হইলো।
মোহাম্মদ মমিনুল ইসলাম হৃদয়, পিতা বিপ্লব হোসেন, 19/7 তারিখে হচ্ছে মারা গেছে 10 নম্বর গোল চত্বরে। বাবার মোবাইল নাম্বার। বাবা হচ্ছেন একজন সবজি বিক্রেতা না? আপনার বাসা হচ্ছে মিরপুর 11।
11।
জি জি, ঠিক আছে, আমি এটা বাকিটা ছবি তুলে রেখে দিব। আর হচ্ছে যে আপনার ওর ইয়ে লাগলে আমরা আপনার সাথে যোগাযোগ করবো। হ্যাঁ,
হ্যাঁ, আপনি যে আমার কাছে সবকিছুই আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।